আজ তোমাদের শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের একদম ভিন্ন স্বাদের কাচ্চি বিরিয়ানি। এতটা নর্মালভাবে রেসিপিটি করা হয়েছে আর খেতে যে এত ভালো হয়েছিল, একবার হলেও ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে না। দেখতেই পেলে প্রথমে আমি মশলাটা করে নিচ্ছি। মশলার দায়িত্ব আমারই থাকে। আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা। অন্যদিকে মা জায়ফলটা বেটে নিচ্ছে, দেখতেই পারছো। আর আমি কিন্তু মিক্সিতে খুব মিহি করে মশলাটা করে নিয়েছি, বেশ খানিকটাই মশলা, তাই আর আমি শিলনোড়ায় বাটছি না। আর দেখো জায়ফলটা বেশ মিহি করে বেটে প্রথমেই মাংসের মধ্যে দিয়ে দিল। এইবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আর এই মশলাটা হচ্ছে আদা আর রসুন। আমি আদা রসুন একভাবে পেস্ট করেছি আর জিরে শুকনো লঙ্কা আলাদাভাবে। এইবার জিরে আর শুকনো লঙ্কা সেই পেস্টটা দিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল করেছো, এখানে কিন্তু হলুদ দেওয়া হয়নি। এইবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ি। সব কিছুকে বেশ ভালো করে মেখে নিতে হবে। তার আগে যে মেইন জিনিস বিরিয়ানির, টক দই। টক দই বিরিয়ানিতে যদি না দেওয়া হয় টেস্টটা কিন্তু অনেক গুণ কমে যায়। মাংসের পরিমাপ অনুযায়ী টক দইটা কমিয়ে বাড়িয়ে অবশ্যই দেবে। সব কিছুকে বেশ ভালো করে মেখে নিলাম। মশলার সঙ্গে আর টক দইয়ের সঙ্গে মাংসটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করব কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলের সঙ্গে যদি এই টাইমে তোমাদের পেঁয়াজ ভাজা হয়ে যায় বা আগে পেঁয়াজটা ভেজে নিতে পারো, তাহলে পেঁয়াজের তেলও কিছুটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে। বেশ ভালো করে মেখে নিলাম দু তিন মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। অন্যদিকে দেড় কেজি মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর মা কিন্তু উনুন একদম ধরিয়ে দিয়েছে। কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়েছে। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেওয়া হলো। আজ কিন্তু বিরিয়ানিটা পুরোপুরি কাঠের জালে রান্না হবে, আর কাঠের জালে রান্নার স্বাদ কিন্তু অতুলনীয়। মা রান্না করছে আর আমি পাশে বসে আছি। মাঝে মধ্যে মা চলে যাচ্ছে, তখন আমি রান্নাটা দেখে নিচ্ছি। এইভাবেই রান্নাটা হচ্ছে আর কি। তো দেখো পেঁয়াজের কিন্তু কালার ধরে গেছে, বেশ লাল রং হয়ে আসছে। আস্তে আস্তে তুলে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। দেখো বেশ লাল রং হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। এবার যে পেঁয়াজ ভাজা তেলটা রয়েছে সেই তেলটাকেও আমি একটা পাত্রে নিয়ে নেব, কারণ এই তেলে কিন্তু খুবই টেস্টি হয় মাংসের দিলে বা বিরিয়ানিতে দিলে। ওটা পরে ইউজ করব। এবার অন্যদিকে সেই কড়াইতেই দিয়ে দেওয়া হয়েছে কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে চার পিস আলু দিয়ে দেওয়া হলো। এখানে চার পিস আলুই বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। সেই ভেজে নেওয়া আলুর মধ্যেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আলু কিন্তু আমাদের বাড়িতে খুবই কম খাওয়া হয়, তাই চার পিস আলুই দিয়েছে, মানে একদম আলু বাদ দিয়ে বিরিয়ানিটা হবে, তাই চার পিস আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা মাংসটা রান্না করার পালা। তোমরা দেখতে পাচ্ছ মাংসর পিসগুলো কিন্তু বেশ ছোট করে কেটেছে।
বিরিয়ানি যেহেতু করা হবে সেই হিসাবে একটু বড় সাইজের করলে ভালো হয়, কিন্তু কি আর করা যাবে, নিয়ে আসছে ছোট পিস করে, এভাবেই রান্নাটা করতে হবে। তোমরা যদি চাও একটু বড় সাইজ করে কেটে নেবে, তাহলে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। মাংস এক সাইডে হচ্ছে, অন্য সাইডে বড় একটা হাঁড়িতে জল বসিয়ে দেওয়া হলো। জলটা গরম হতে থাকুক, ওই হাঁড়িতেই ভাত রান্না করা হবে। তো মাংস থেকে কিন্তু অনেকটা ঝোল গলেছিল, সেই ঝোলেই পুরো রান্নাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছি, একটু গ্রেভি রেখে মাংসটা নামিয়ে নিলাম। এইবার সেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চাল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল বা রিফাইন অয়েল। একই সঙ্গে গোটা গরম মশলা দিয়েছি আর দিয়েছি কিছুটা জয়িত্রী, সঙ্গে চার পাঁচটা তেজপাতাও দিয়ে দিয়েছি। চার পাঁচ মিনিট জাল করার পরই দেখবে চালটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। একটু খেয়াল রাখতে হবে চালটা হালকা শক্ত রেখেই কিন্তু নামিয়ে নেবে, তা নাহলে একদম নরম হয়ে যাবে। একটা নেটের উপরে সব ভাতটা নামিয়ে নিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর সব জায়গায় ঘি দিয়ে মা হাতার সাহায্যে একটু মেখে নিয়েছে। প্রথমে হাঁড়িতে একটু ঘি ব্রাশ করে নেবে, তারপর দিয়ে দেওয়া হলো কিছুটা ভাত, তারপর আস্তে আস্তে সব মাংসটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো মাংসগুলো এক এক করে সব দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু পুরোপুরি মাংস এবং ভাত দুটোই হয়ে গেছে। এভাবে রান্না করলে দমে কিন্তু বেশি টাইম আর রাখা লাগে না। পরের ভাত কটাও কিছুটা ঘি মেখে নিয়ে আবারও পরের লেয়ারে এই ভাতগুলো দিয়ে দেওয়া হবে। এক এক করে বাকি যে ভাতটা ছিল পুরোটা দিয়ে দিয়ে উপরে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু ঝাল ঝাল পছন্দ করে তারা এই কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারবে, স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। উপরে আরও একবার ঘি ছড়িয়ে দেব এবং যে ব্রেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেই ব্রেস্তাটা দিয়ে দেব। এখানে অর্ধেকটা ব্রেস্তা চারিদিকে ছড়িয়ে দিলাম আর অর্ধেকটা পরে দেয়া হবে। সব জায়গায় ছড়িয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর উনুনে চাপিয়ে দিলাম। কুড়ি পঁচিশ মিনিট পরে দেখবে সুন্দর ভাপ উঠে আসবে। আমাদের বিরিয়ানি পারফেক্টভাবে তৈরিও হয়ে গেছে। থালায় থালায় সার্ভ করার সময় ব্রেস্তা কিছুটা দিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো।